নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি অধ্যায়ে আমি আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge.
একজন সরকারি অধ্যাপক যিনি একটি হসপিটালের আইসিইউতে ভর্তি ছিলেন, ওনার চিকিৎসার জন্য পনেরো লাখ টাকার প্রয়োজন ছিল। এদিকে হসপিটালের বাইরের একটি বেঞ্চে বসে ওনার স্ত্রী অঝরে কেঁদে চলেছিলেন। উনি নিজের ছেলেকেও ফোন করেছিলেন, কিন্তু ওনার ছেলে তাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল। হঠাৎই সেখানে একজন কোটিপতি ব্যক্তি এসে উপস্থিত হলো। সে নিজের কোটি টাকার গাড়ি করে সেখানে এসেছিল। সেখানে এসে ওই ব্যক্তি মাস্টার মশাইয়ের স্ত্রীকে বলতে লাগলো, মা, তুমি কিছু চিন্তা করো না, মাস্টার মশাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, আমি আছি না, সব ঠিক হয়ে যাবে। মাস্টার মশাইয়ের স্ত্রী ওই ব্যক্তিকে দেখে খুব অবাক হচ্ছিলেন, কারণ তিনি এই ব্যক্তিকে আগে কখনোই দেখেননি। সেই ব্যক্তি নিজের সঙ্গে একটি ব্রিফকেস এনেছিল, তাতে পনেরো লাখ টাকা ছিল। সে ব্যক্তি যখন মাস্টার মশাইয়ের স্ত্রীকে ওই ব্রিফকেস দিলেন, তখন মাস্টার মশাইয়ের স্ত্রী হতবাক হয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, বাবা, তুমি কে? তুমি আমাদেরকে এইভাবে সাহায্য করছো? আমি তো কোনোদিনও তোমাকে এর আগে কখনোই দেখিনি। বন্ধুরা, কে ছিল সেই ব্যক্তি আর মাস্টার মশাইয়ের স্ত্রীকে তিনি কেনই বা পনেরো লাখ টাকা দিয়েছিলেন? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। বিজয়বাবু একটি গ্রামের সাধারণ প্রাইমারি স্কুলের টিচার। ওনার পরিবারে ওনারা চারজন সদস্য, উনি, ওনার স্ত্রী এবং ওনার দুই সন্তান। বিজয়বাবু যেই স্কুলে চাকরি করতেন সেই স্কুলটি ছিল ওনার গ্রামের থেকে খানিকটা দূরে। বিজয়বাবু একজন সৎ এবং ন্যায়পরায়ণ ব্যক্তি ছিলেন। তিনি নিজের প্রত্যেকটি স্টুডেন্টকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন এবং তাদের সুশিক্ষায় শিক্ষিত করতে চাইতেন। স্বভাববশত উনি খুব নম্র এবং ভদ্র স্বভাবের ছিলেন। ওনার অন্তরে বাচ্চাদের জন্য খুব দয়া ছিল। এছাড়াও তিনি সকলকে অনেক উপকার করতেন, সকলকে অনেক সাহায্য করতেন। গ্রামের অধিকাংশ মানুষ ওনার কাছে বিভিন্ন রকম সাহায্য চাইতে আসতো এবং উনি সবাইকে সাহায্য করতেন। কেউ যদি কোনো পরীক্ষার ফর্ম ভরতে হতো তবে ওনার কাছে এসেই সেই ফর্ম ভরতেন। কারোর যদি কাউকে চিঠি লিখতে হতো তবে ওনার কাছে এসেই সেই চিঠি লেখাতেন। এইভাবেই তিনি গ্রামের মানুষকে বিভিন্নভাবে সাহায্য করে চলেছিলেন। এমনই একদিন বিজয়বাবু যখন নিজের স্কুল সমাপ্ত করে বাড়ির দিকে রওনা দিয়েছিলেন, তখনই রাস্তায় একটি অনাথ শিশু তার কাছে আসলো।
সেই শিশুটি বিজয়বাবুকে বলতে লাগলো, বাবু কিছু পয়সা দিয়ে দাও, দুদিন ধরে আমি কিছুই খাইনি, আমার খুব খিদে পেয়েছে। ছোট্ট ছেলেটির মুখে এই কথা শোনার পর বিজয়বাবুর অন্তরে তার প্রতি দয়া জন্মালো। তিনি নিজের পকেট থেকে পঞ্চাশ টাকার একটি নোট বার করলেন এবং বাচ্চাটির হাতে দিয়ে দিলেন। এদিকে ওই ছোট্ট বাচ্চাটি যখন পঞ্চাশ টাকার নোট দেখলো, সে খুব খুশি হয়ে গেল। সে একবার বিজয়বাবুর দিকে তাকাচ্ছিল, একবার ওই পঞ্চাশ টাকার নোটের দিকে তাকাচ্ছিল। এদিকে বিজয়বাবু ওই ছোট্ট বাচ্চাটির এই কীর্তি দেখে খুব হাসতে লাগলেন এবং হাসতে হাসতেই সেখান থেকে চলে গেলেন। ওই ছোট্ট বাচ্চাটির নাম ছিল কানাই। কানাইয়ের মা বাবা বহুদিন আগেই মারা গেছিল। কানাইয়ের বয়স ছিল মাত্র পাঁচ বছর। সে ওইভাবেই গ্রামে এদিক ওদিক ঘোরাফেরা করত। এদিক ওদিক ঘুরে ঘুরে সে লোকের বাড়িতে কাজবাজ করে বেড়াতো। যখন সে কারোর বাড়ির থেকে কাজ পেত সেদিন তো তার সেখানেই খাওয়া দাওয়া হয়ে যেত, কিন্তু যখন সে কোথাও কাজ পেত না তখন তার এমনই অবস্থা হতো, সে সবার কাছে টাকা চাইতো অথবা খাওয়ার চাইতো। এই ছোট্ট বয়সে সে জীবনে অনেক বড় কিছু দেখে ফেলেছিল। জীবনের এই সংগ্রাম তাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছিল। পরদিন সকালে যখন বিজয়বাবু স্কুলে পৌঁছলেন, তিনি দেখলেন স্কুলের গেটের বাইরে ওই ছেলেটি দাঁড়িয়েছিল। সে এক দৃষ্টে স্কুলের ভেতরের দিকে তাকিয়েছিল এবং স্কুলের বাচ্চা কাচ্চাগুলোকে দৌড়দৌড়ি করতে, খেলাধুলো করতে দেখছিল। এদিকে কানাই যখন বিজয়বাবুকে স্কুলে ঢুকতে দেখলো, তখন সে বিজয়বাবুর কাছ থেকে আবারও টাকা চাইতে লাগলো। বিজয়বাবু সেদিনও কানাইকে কিছু টাকা দিলেন। কানাই টাকা পেয়ে সেখান থেকে খুশি হয়ে চলে গেল। তৃতীয় দিন আবারও বিজয়বাবু যখন স্কুলের ভিতর প্রবেশ করছিলেন, তখন তিনি দেখলেন কানাই স্কুলের বাইরে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করছে। বিজয়বাবু সেদিনও কানাইকে কিছু টাকা দিতে চাইলেন। টাকা দেওয়ার জন্য তিনি পকেটে হাত ঢুকালেন, কিন্তু তখনই তার মাথায় একটি কথা আসলো। তিনি ভাবতে লাগলেন, এইভাবে প্রতিদিন আমি ছেলেটাকে টাকা দিয়ে দিয়ে একে ভিখারিতে পরিণত করছি, এটার বদলে যদি আমি একে জীবনে কোনো সাহায্য করতে পারি, একে যদি জীবনে সঠিক পথে চালনা করতে পারি, তাহলে হয়তো এর জীবনটা বদলে যাবে, এ ভিখারিতে পরিণত হবে না। এমনটা ভেবে বিজয়বাবু পকেট থেকে খালি হাত বার করলেন। এদিকে কানাই যখন দেখল যে বিজয়বাবুর হাতে টাকা নেই, তখন সে খুব উদাস হয়ে গেল। সে অবাক দৃষ্টিতে বিজয়বাবুর দিকে তাকালো, তার চোখে অনেক প্রশ্ন ছিল। বিজয়বাবু কানাইয়ের মাথায় হাত বোলালেন আর বলতে লাগলেন, আসো এখানে পাশে এসে বসো, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে। এমনটা বলেই বিজয়বাবু কানাইকে তার সম্বন্ধে জিজ্ঞেস করতে লাগলেন, তার পরিবারের সম্বন্ধে জিজ্ঞেস করতে লাগলেন। আসলে বিজয়বাবু তো জানতেন না যে কানাইয়ের সঙ্গে কি হয়েছে। তিনি কানাইকে গ্রামেরই কোনো সাধারণ বাচ্চা ভাবতেন। তিনি ভাবতেন হয়তো এমনি খেলাধুলার ছলে ও এইভাবেই মানুষের কাছ থেকে টাকা পয়সা নেয় আর কিছু না কিছু খেয়ে টাকাগুলো উড়িয়ে দেয়।
বিজয়বাবু যখন কানাইয়ের মুখ থেকে শুনলেন যে কানাইয়ের এই পৃথিবীতে কেউ নেই, তার মা বাবা কেউই বেঁচে নেই, তখন উনি ভেতর থেকে খুব দুঃখিত হলেন। তখনই তিনি কানাইকে বলতে লাগলেন, কানাই, তুমি এইভাবে লোকের কাছ থেকে টাকা পয়সা চেও না, এতে তুমি আস্তে আস্তে ভিখারিতে পরিণত হবে। এর বদলে তুমি কোনো কাজ বাজ করে নিজেকে প্রতিষ্ঠিত করো। তখনই কানাই ভাবতে লাগলো, এই বয়সে সে কী বা কাজ করবে আর তাকে কেই বা কাজ দেবে। কানাই তখন মাস্টারমশাইকে বলতে লাগলো, কিন্তু মাস্টারমশাই, আমি কি কাজ করব, আমার কাছে তো টাকা পয়সাও নেই। তখনই বিজয়বাবু তার পকেট থেকে দু হাজার টাকা বার করে কানাইয়ের হাতে দিলেন আর বলতে লাগলেন, এই টাকা দিয়ে তুমি কোনো কাজ শুরু করো, আর তারপরে তুমি সেই কাজ করে নিজেকে ভালোভাবে প্রতিষ্ঠিত করো। এমনটা বলে বিজয়বাবু নিজের স্কুলে চলে গেলেন। এদিকে কানাই ওই দুই হাজার টাকা নিয়ে অবাক দৃষ্টিতে ওই টাকার দিকে তাকিয়ে রইল। জীবনে সে কখনো এতগুলো টাকা একসঙ্গে দেখেনি। সে ভাবতে লাগলো, এই টাকা দিয়ে সে কি করবে। এইভাবেই ভাবতে ভাবতে সে গ্রামের একটি বাজারে চলে গেল। সে সেখানে গিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে লাগলো এবং ভাবতে লাগলো এই টাকা দিয়ে সে কি করতে পারে। হঠাৎই সে দেখলো বাজারে একজন ব্যক্তি চা বিক্রি করছে এবং তার চায়ের দোকানে অনেক ভিড় হয়েছে। সে সেখানে গিয়ে সেই বৃদ্ধ ব্যক্তিকে জিজ্ঞেস করতে লাগলো, বাবা, তুমি যে এখানে চা বিক্রি করো, এই চা বিক্রি করতে তোমার কত টাকা লাগে? সে বৃদ্ধ ব্যক্তি খুব ভালো মনের মানুষ ছিলেন। তিনি অত ছোট বাচ্চাকে এইভাবে এমন একটা প্রশ্ন করতে দেখে অবাক হয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, কেন, তাই দিয়ে তোমার কি হবে? তোমার কি প্রয়োজন সেটা আমাকে বলো। তখনই কানাই বলতে লাগলো, আসলে আমার কাছে দু হাজার টাকা আছে আর আমি এই দিয়ে কোনো ব্যবসা শুরু করতে চাই। তখনই সেই বৃদ্ধ ব্যক্তি কানাইকে বলল, দু হাজার টাকা দিয়ে তুমি চায়ের ব্যবসা শুরু করতেই পারো, কিন্তু তার আগে তোমাকে তো চা বানানো শিখতে হবে। তখনই কানাই সেই বৃদ্ধ ব্যক্তিকে বলতে লাগলো, আমি আপনার কাছে থেকে চা বানানো শিখতে চাই, আপনি কি আমাকে সেটা শেখাবেন? সেই বৃদ্ধ ব্যক্তি তখন কানাইকে বললেন, অবশ্যই শেখাবো, তুমি আমার কাছে থেকে চা বানানো শিখতে পারো। তারপর থেকে কানাই সেই বৃদ্ধ ব্যক্তির কাছে থেকেই চা বানানো শিখল। এইভাবেই সে কয়েক বছর সেই বৃদ্ধ ব্যক্তির কাছে থেকে চা বানানো শিখতে লাগলো এবং সেই বৃদ্ধ ব্যক্তি এর বিনিময়ে তাকে কিছু টাকা পয়সাও দিতেন। এভাবেই দেখতে দেখতে তিন বছর কেটে গেল। এই তিন বছরের মধ্যে কানাই সেই বৃদ্ধ ব্যক্তির কাছ থেকে চা বানানোর সমস্ত কৌশল ভালো মতো শিখে নিয়েছিল। এছাড়াও গ্রাহকের সঙ্গে কিভাবে কথা বলতে হবে, কিভাবে সমস্ত ব্যবসা ঠিকভাবে করতে হবে, এই সব কিছুই সে ওই বৃদ্ধ ব্যক্তির কাছে শিখেছিল। কিছুদিনের মধ্যে কানাই একটি ছোট্ট দোকান দিল এবং সেখানেই সে চা বিক্রি করা শুরু করলো।
দেখতে দেখতেই কুড়িটা বছর কেটে গেল। বিজয়বাবু এখন রিটায়ার হয়ে গেছেন। ওনার দুই ছেলে ভালো ভালো কোম্পানিতে চাকরি করে। এদিকে পেনশনের টাকায় বিজয়বাবুর বেশ ভালোভাবেই নিজের জীবন কেটে যাচ্ছিল। হঠাৎই ওনার বড় ছেলে বিজয়বাবুকে এসে বলতে লাগলো, বাবা, আমার কিছু টাকা পয়সার প্রয়োজন। তুমি রিটায়ারমেন্টের পর যে টাকা পেয়েছো সেই টাকাটা তুমি আমাকে দাও। আসলে আমি একটা বিজনেস খুলতে চাই। আমি যে কোম্পানিতে চাকরি করি সেই কোম্পানিতে আমাকে খুব অল্প টাকা মাইনে দেয়। আমি যদি বিজনেস করি তাহলে আমি এর থেকে অনেক বেশি টাকা উপার্জন করতে পারবো। এমনটা বলেই সে বিজয়বাবুর পেনশনের সমস্ত টাকা নিজের বাবার কাছ থেকে নিয়ে নিল এবং একটি ব্যবসা শুরু করলো। কিন্তু কিছুদিনের মধ্যেই সে তার ব্যবসায় অনেক বড় লোকসান করলো। বিজয়বাবু ছোট ছেলে যখন দেখলো বিজয়বাবু তার বড় ছেলেকে তার সমস্ত টাকা কড়ি দিয়ে দিয়েছেন, তখন তার টনক নড়ল। সে বলতে লাগলো, বাবা, তুমি ওকে টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে দিলে, তুমি আমাকে কিছুই দিলে না। তুমি এক কাজ করো, তুমি আমাকেও কিছু টাকা দাও, আমিও বিজনেস শুরু করতে চাই। তখনই বিজয়বাবু বলতে লাগলেন, কিন্তু বাবা, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, যা ছিল যা পেয়েছিলাম সবই তোর বড়দাকে দিয়ে দিয়েছি। তখনই বিজয়বাবু ছোট ছেলে বলল, বাবা, তুমি তো পেনশন পাও, পেনশনের টাকায় লোন হয়, তুমি সেখান থেকে লোন করে আমাকে টাকা তুলে দাও, আমি ব্যবসা করে তোমার টাকা শোধ করে দেব। বিজয়বাবু প্রথমে তো ছেলের কথায় রাজি হচ্ছিলেন না, কিন্তু ওনার বউ যখন বারবার করে ওনাকে জোরাজুরি করতে লাগলো, তখন তিনি শেষ পর্যন্ত এই কাজ করতে রাজি হয়ে গেলেন এবং ওনার পেনশনের টাকার উপর উনি লোন তুললেন আর সেই লোন উনি নিজের ছোট ছেলেকে দিলেন। এইভাবে বিজয়বাবু নিজের জীবনের শেষ সম্বলটুকুও নিজের দুই ছেলেকে বিলিয়ে দিয়েছিলেন। ওনার দুই ছেলেই শহরে নিজেদের নিজেদের বাড়ি বানিয়েছিল এবং সেখানেই নিজের স্ত্রী এবং সন্তানদের সঙ্গে থাকত। গ্রামের বাড়িতে বিজয়বাবু আর তার স্ত্রী থাকতেন। ওনারা নিজেদের পেনশনের টাকা দিয়েই চলতেন, কিন্তু পেনশনের টাকা দিয়ে যেহেতু লোন করা হয়েছিল তাই ওই টাকাও তাদের ওই লোন মেটাতেই কেটে যাচ্ছিল। দিনের পর দিন ওনার আর্থিক পরিস্থিতি আরও খারাপ হতে লাগলো, কিন্তু ছেলেরা ওনাকে কোনোভাবেই কোনো সাহায্য করছিল না। এমনই একদিন দুশ্চিন্তার কারণে বিজয়বাবু হঠাৎ করেই মাথা ঘুরে পড়ে গেলেন। পাড়ার লোকেদের ডেকে বিজয়বাবুর স্ত্রী তাড়াতাড়ি ওনাকে হাসপাতালে ভর্তি করলেন। হাসপাতালে ডাক্তার জানালেন অতিরিক্ত চিন্তার কারণে ওনার ব্রেন হ্যামারেজ হয়েছে এবং ওনাকে খুব তাড়াতাড়ি অপারেশন করতে হবে। অপারেশন যদি তাড়াতাড়ি না হয় তাহলে ওনাকে হয়তো বাঁচানো যাবে না। বিজয়বাবুর স্ত্রী এটা শোনার পর খুবই দুশ্চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন এখন তিনি কি করবেন। তিনি সঙ্গে সঙ্গে ওনার দুই ছেলেকে ফোন করলেন এবং তাদের বাবার সমস্ত রকম সমস্যার কথা নিজের ছেলেদেরকে জানালেন। এদিকে ওনার ছেলেরা যখন নিজের বাবার সম্বন্ধে একথা শুনল তারা উদাসীনতা প্রকাশ করল।
ওনার বড় ছেলে বলতে লাগলো, বাবার কাছ থেকে আমি যে টাকা নিয়ে বিজনেস করেছিলাম সেই টাকা সমস্তটাই ডুবে গেছে, এখন আমি আবার একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছি, আমার কাছে কোনো টাকাই নেই। এদিকে ছোট ছেলে বলল, বাবার কাছ থেকে লোন নিয়ে আমি যেই ব্যবসা শুরু করেছিলাম সেই ব্যবসায় কোনোরূপ কোনো মুনাফাই হচ্ছে না, আমি নিজেই অনেক টাকা ধারে ডুবে রয়েছি, আমি কোনো সাহায্য করতে পারবো না। দুই ছেলেই বাবাকে সাহায্য করতে অস্বীকার করলো। তারা এটা ভুলে গেল যেই মানুষটা তাদের জন্য জীবনের সমস্ত কিছু ত্যাগ করে দিয়েছিল সেই মানুষটা আজ মৃত্যুর মুখে দাঁড়িয়ে রয়েছে। তারা টাকা দিয়ে সাহায্য করা তো দূরে থাক, নিজের বাবাকে হাসপাতালে দেখতে পর্যন্ত আসলো না। এদিকে ডাক্তার জানালেন যে চিকিৎসার জন্য ওনার প্রায় পনেরো থেকে কুড়ি লাখ টাকা খরচ হবে। বিজয়বাবু স্ত্রী অসহায় হয়ে পড়লেন। তিনি অসহায় অবস্থায় হাসপাতালের বাইরে রাখা একটি বেঞ্চের মধ্যে বসে বসে অঝরে কাঁদতে লাগলেন। তখনই হাসপাতালের বাইরে একটি লক্ষ টাকার গাড়ি এসে দাঁড়ালো। সেখান থেকে একজন স্যুট বুট পরা ব্যক্তি বেরোলো। সে ব্যক্তির কাছে একটা ব্রিফকেস ছিল। ওই ব্যক্তি বিজয়বাবু স্ত্রীর কাছে এসে বলতে লাগলেন, মা মা তুমি কোনো কিছু চিন্তা করো না, আমি এসে গেছি তো, এখন সব ঠিক হয়ে যাবে। বিজয়বাবু স্ত্রী সেই ব্যক্তিকে চিনতেন না। তিনি অবাক দৃষ্টিতে সেই ব্যক্তির দিকে তাকালেন। তখনই সেই ব্যক্তি নিজের ব্রিফকেস থেকে পনেরো লক্ষ টাকা বিজয়বাবু স্ত্রীর হাতে তুলে দিলেন আর বলতে লাগলেন, এই টাকা দিয়ে তুমি মাস্টারমশাইয়ের চিকিৎসা করাও। বিজয়বাবু স্ত্রী ওই টাকা দেখে অবাক দৃষ্টিতে ওই ব্যক্তির দিকে তাকালেন। তিনি বলতে লাগলেন, বাবা তুমি কে? আমি তো তোমাকে চিনি না। তখন সেই ব্যক্তি বলতে লাগলো, আমি কে তার পরিচয় পরে দেওয়া যাবে, এখন আপনি তাড়াতাড়ি যান এবং ওনার চিকিৎসা শুরু করুন। তারপর সেই ব্যক্তি ডাক্তারের সঙ্গে কথা বললেন এবং ডাক্তারকে বলতে লাগলেন, ওনার চিকিৎসায় যত খরচা হয় সব আমি দেব, আপনি চিকিৎসা শুরু করুন। কিছুক্ষণের মধ্যেই ওনাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো এবং ওনার অপারেশন সাকসেসফুল হলো। বাহাত্তর ঘন্টা পর ওনার যখন জ্ঞান ফিরল তখন সবার আগে উনি নিজের স্ত্রীকে দেখতে চাইলেন। বিজয়বাবু স্ত্রী সেই ব্যক্তিকে নিয়ে হাসপাতালের রুমে প্রবেশ করলেন। বিজয়বাবু ওই ব্যক্তিকে দেখে চিনতে পারলেন না। তিনি বলতে লাগলেন, আপনি কে? আপনাকে তো এর আগে কখনো দেখিনি, আমি তো আপনাকে ঠিক চিনতে পারলাম না। তখনই বিজয়বাবু স্ত্রী বললেন, তুমি ওনাকে চেনো না? উনি তোমার জন্য পনেরো লক্ষ টাকা দিয়েছেন, এই টাকা দিয়েই তো তোমার চিকিৎসা হলো। বিজয়বাবু যখন এই কথা শুনলেন তখন তিনি হতবাক হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, এমন কোন মানুষ আছে যে আমার জন্য এত টাকা খরচা করবে? যেখানে আমার ছেলেরাই আমার সঙ্গ দিল না, সেখানে এই ব্যক্তি কে যে আমাকে বাঁচালো? বিজয়বাবু স্ত্রীও এই বিষয়ে খুব অবাক হয়েছিলেন। তখনই সেই ব্যক্তি বলতে লাগলো, মাস্টারমশাই আপনি আমাকে চিনতে পারলেন না, আমি কানাই। আপনার মনে নেই আপনি আমাকে একবার দু হাজার টাকা দিয়েছিলেন, আর আপনি আমাকে বলেছিলেন ভিক্ষে না করে নিজের পায়ে নিজে দাঁড়াতে শেখো।
আমি সেই ছেলে। যখন বিজয়বাবু একথা শুনলেন, ওনার চোখে জল চলে আসলো। উনি মনে মনে ভাবতে লাগলেন, একদিন দু হাজার টাকা দিয়ে একটা ছেলেকে সাহায্য করেছিলাম, আর সেই ছেলে আজকে আমার পিছনে পনেরো থেকে কুড়ি লাখ টাকা খরচা করে ফেলল। তিনি কানাইকে কিছু বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছিলেন না। তখনই কানাই বলতে লাগলো, মাস্টারমশাই, আপনি আমাকে বাঁচার নতুন আশা দেখিয়েছিলেন। আজকে আপনার জন্যেই আমি এত বড় একজন মানুষ হতে পেরেছি। আপনি আমাকে যে টাকা দিয়েছিলেন সেই টাকা দিয়ে আমি একটা ছোট্ট চায়ের দোকান খুলেছিলাম। কিছুদিনের মধ্যেই আমার চায়ের দোকান রমরমা চলতে শুরু করলো। তারপর আমি সেই চায়ের দোকানের টাকা দিয়ে আরও চারটে চায়ের দোকান খুলেছিলাম, আর এইভাবেই আমি অনেক টাকা উপার্জন করে ফেলেছিলাম। সেই টাকা আমি ট্রান্সপোর্টের বিজনেসে লাগিয়েছিলাম, আর তার থেকেই আমার এখন অনেক টাকা উপার্জন হচ্ছে। আমি গাড়ি বাড়ি সব করেছি। কিছুদিন আগেই আমি বিয়েও করেছি। কদিন আগেই আমার স্ত্রী আমাকে আমার ছোটবেলার কথা জিজ্ঞেস করছিল। তখনই তার সঙ্গে এই সমস্ত কথা বলতে বলতেই আমার হঠাৎ করে আপনার কথা মনে পড়ে গেল। আমার স্ত্রী আপনার সঙ্গে দেখা করার ইচ্ছে জানালো। আমি তার সঙ্গে আপনার দেখা করানোর জন্য আপনার স্কুলে গেছিলাম, কিন্তু সেখানে গিয়ে জানলাম যে আপনি রিটায়ার হয়ে গেছেন। সেখান থেকেই আমরা আপনার বাড়ির অ্যাড্রেস নিয়ে আপনার বাড়িতে গেলাম এবং সেখানে গিয়ে পাড়া প্রতিবেশীর কাছে জানতে পারলাম যে আপনাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারপরে ডাক্তার আমাকে জানালো যে আপনার চিকিৎসার জন্য এত টাকার প্রয়োজন, আর তারপরে যা ঘটলো তা তো আপনারা জানেন। তারপর কানাই বলতে লাগলো, কিন্তু মাস্টার মশাই, একটা কথা আমি বুঝতে পারছি না, আপনি তো সরকারি চাকরি করতেন, চাকরির শেষে তো আপনি বেশ ভালো টাকাই পেয়েছিলেন, এছাড়াও আপনার তো পেনশনও ছিল, তাহলে আপনার এই অবস্থা কি করে হলো? তখনই বিজয়বাবু কানাইকে নিজের জীবনের সমস্ত ঘটনা জানালো। কানাই যখন বিজয়বাবুর দুঃখের কথা শুনল তখন তার চোখ থেকেও জল বেরিয়ে আসলো। সে বলতে লাগলো, দেখুন মাস্টারমশাই, আপনার আর কোনো চিন্তা নেই, কিছুদিনের মধ্যেই আপনি সুস্থ হয়ে যাবেন আর তারপর আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট সমাপ্ত হয়ে যাবে। এভাবেই দেখতে দেখতে পনেরো দিন কেটে গেল। পনেরো দিন পর বিজয়বাবুকে হসপিটাল থেকে ডিসচার্জ করে দেওয়া হলো। কানাই আর কানাইয়ের স্ত্রী সেদিন বিজয়বাবু আর তার স্ত্রীকে নিজেদের বাড়িতে নিয়ে গেল। তারপর থেকে বিজয়বাবু আর তার স্ত্রী কানাইয়ের বাড়িতেই থাকতে শুরু করলো। কানাইয়ের স্ত্রী তাদেরকে নিজের শ্বশুর শাশুড়ির মতোই ভালোবাসত এবং যত্ন করত। বিজয়বাবু নিজের জীবনে অনেক কষ্ট সহ্য করেছিলেন। ওনার ছেলে, ছেলের বউ ওনাকে অনেক কষ্ট দিয়েছিল, কিন্তু কানাই আর তার স্ত্রী তাকে নিজের বাবা মার থেকেও বেশি ভালোবাসত। কানাইয়ের ছোট্ট একটি ছেলে ছিল, সে বিজয়বাবুকে দাদু দাদু বলে ডাকত এবং বিজয়বাবু আর তার স্ত্রী তার ওই ছোট্ট নাতিকে নিয়ে সুখে শান্তিতেই নিজেদের জীবন কাটাতে লাগলেন।
কিন্তু বিজয়বাবুর দুই ছেলে কখনোই সুখে শান্তিতে সংসার করতে পারল না। তাদের জীবনে বিভিন্ন রকমের বাধা বিপত্তি লেগেই থাকলো। দুই ছেলেরই ব্যবসায় বিশাল বড় ক্ষতি হলো এবং তারা নিজের জীবনে ভয়ঙ্কর দুর্দশার সম্মুখীন হলো। তাহলে বন্ধুরা, এই ছিল এক সৎ এবং ন্যায়পরায়ণ মাস্টারমশাইয়ের কাহিনী।
তাহলে বন্ধুরা, আজকে এই কাহিনী সম্বন্ধে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।